আর অনুরোধ নয়, ভারত থেকে হাসিনাকে গ্রেফতার করে নিয়ে আসবে বাংলাদেশ। দেশে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চরমে, সেই সময়ই গোপনে দেশ ছেড়েছিলেন Sheikh Hasina. দেশ ছাড়ার আগে ইস্তফা দিয়ে যান বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে, আশ্রয় নেন ভারতে। তারপর জল অনেক দূর গড়িয়েছে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তৈরি হয়েছে অন্তর্বর্তী সরকার। হাসিনার বিরুদ্ধে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ সহ শতাধিক মামলা দায়ের হয়েছে। এবার হাসিনাকে দেশে ফেরাতে বড় পদক্ষেপ গ্রহণ করার ভাবনা ইউনূস সরকারের। শোনা যাচ্ছে, শেখ হাসিনাকে ফেরাতে Interpol এর দ্বারস্থ হতে পারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। রবিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা Asif Nozrul বলেন, গত জুলাই আগস্ট মাসে ছাত্র আন্দোলনের সময় গণহত্যা চালিয়ে যারা পালিয়ে গিয়েছেন তাদের ধরার জন্য Interpol এর মাধ্যমে রেড নোটিশ জারি করব আমরা। দ্রুত এই নোটিশ জারি করা হবে। তারপর তারা যেখানেই থাকুক না কেন গ্রেফতার করে বাংলাদেশে আনার জন্য সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করা হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম উল্লেখ না করলেও এই হুঁশিয়ারি যে তার উদ্দেশ্যেই ছিল তা বলার প্রয়োজন রাখে না। শোনা যাচ্ছে, শুধুমাত্র Sheikh Hasina নয়, তার সঙ্গে আওয়ামী লীগ দলের একাধিক সদস্যের বিরুদ্ধেও রেড নোটিশ জারি করতে পারে ইউনূস সরকার। যদি রেড নোটিশ জারি হয় তবে অন্য দেশগুলো থেকে কোনো অভিযুক্তকে গ্রেফতার করে দেশে ফিরিয়ে আনা যায়। হাসিনার বিরুদ্ধে যদি রেড নোটিশ জারি হয় তবে ভারত থেকে তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারে ইউনূস সরকার। স্নিগ্ধা আখি, Dainik Notun Shomoy, ঢাকা।